আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। অনেকদিন পর একটা ব্লগ আপলোড করতে যাচ্ছি। আসলে সময়, ব্যস্ততা সব কিছু সাথে এখন আমাকে ক্রমাগত হচ্ছে ফাইট করতে হচ্ছে। কোনো কিছু ঠিকভাবে ব্যালেন্স করা যাচ্ছে না, সময় পাচ্ছি না। জব, পড়াশোনা সব কিছু মিলে অনেক অনেক ব্যস্ত, সময় পায় না। তো কীভাবে যে ব্লগ আপলোড করব সেটাই বুঝতে পারি না। যাই হোক, তারপর হচ্ছে ক্রিসমাসের ছুটি পেলাম। ক্রিসমাসের ছুটিতেই ঘুরতে চলে গেলাম। কারণ হচ্ছে সব কিছু ঊর্ধ্বে হচ্ছে ঘোরা। আমার যেহেতু গোল হচ্ছে ট্রাভেল করা, ঘোরা, এটাই আমার মেইন ফোকাস থাকা উচিত, রাইট? বাট আনফর্চুনেটলি ব্যস্ত থাকতে হয়। বাট ব্যস্ততার ফাঁকে ফাঁকে যে সময়টুকু থাকে বা ছুটি হয়, তখন হচ্ছে ঘোরার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা থাকে আমার, যে আমাকে কোথাও একটা যেতে হবে, আমাকে ঘুরতে হবে। I love traveling, I love exploring the beauty of the world. এখান দিয়ে যাচ্ছিলাম, পাহাড়গুলো এত এত সুন্দর ছিল, এত সুন্দর দেখতে, আমি দেখিয়ে যাচ্ছি। দূর পাহাড়, পাহাড়ের উপরে পাহাড়, আর হচ্ছে নীল আকাশ। আকাশ কখনো মেঘলা, কখনো সাদা মেঘগুলো আকাশে উড়ে যাচ্ছে। তখন সব কিছু মনে পড়ে যায়, সব কিছু খুব মিস করি। দেশ, দেশের মানুষ, পরিবার, আপনজন, বাবা, মা, ভাই বোন, সবাইকেই খুব মিস করি। সবার কথা মনে পড়ে, বাংলাদেশের কথা মনে পড়ে। এই দেশ ছেড়ে আসলাম, কবে আবার যেতে পারবো জানি না, বাট মনে তো পড়ে। এই রাস্তাগুলো এত সুন্দর, এত সুন্দর, এবং গাড়িগুলো এত সুন্দর করে যাচ্ছে, মানে এত লং টাইম ট্রাভেলিং আপনার গায়ে লাগবে না। এই জিনিসগুলো আসলে সত্যি প্রশংসনীয়। উন্নত দেশগুলোতে তারা যে ডিসিপ্লিনে চলে, এটা অন্তত আমরা অ্যাডাপ্ট করতে পারি তাদেরকে দেখে, তাদেরকে দেখে আমরা এটা অন্তত ফলো করতে পারি। বিষয়গুলো দূর মানে দারুণ সুন্দর, খুবই গোছানো, পরিপাটি, বেশ ভালো লাগার মতো। আমার তো বেশ ভালো লাগছে দেখতে, ঘুরতে ভীষণ ভীষণ ভালো লেগেছে। জীবন আসলে এখানে অনেক বেশি সুন্দর, I think, আমার কাছে তাই মনে হলো।
পৃথিবীটা আসলে অনেক বেশি সুন্দর, কিন্তু সমস্যাটা হচ্ছে আমরা তো দেখি না পৃথিবীর সৌন্দর্য। আমরা থাকি আমাদের ব্যস্ততা নিয়ে, আমাদের চাকরি, আমাদের বিজনেস, আমাদের পরিবার বা অন্যের পেছনে অন্যের পেছনে ঘুরেই আমরা ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করি। পৃথিবীর সৌন্দর্য দেখার মতো সময় আমাদের হয় না। কিন্তু আমি না অন্যের পিছনে সময় ব্যয় করতে ইচ্ছুক না। আমি আমার পিছনে সময় ব্যয় করি, আমার নিজেকে সময় দিই। তারপর যদি মনে হয় কাউকে সময় দেওয়া উচিত, তখন আমি তাকে সময় দিই, তাছাড়া না। কারণ আমার কাছে মনে হয় সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে my self. আমি যদি আমাকে ভালোবাসি, আমি যদি আমাকে কেয়ার করি, আমি যদি আমাকে সময় দিই, আমার যে ডেভেলপমেন্টটা হবে সেটা আমার চারপাশে মানুষকে আলোকিত করবে, আমার চারপাশের সবাইকে একটু হলেও হেল্প করবে। সুতরাং আমাকে আমার উপর ফোকাস করা উচিত। আমরা যদি নিজেদেরকে টাইম দিই, রুটিন মেনটেন করে চলি, তাহলে কিন্তু অনেক সময় পাওয়া যায়। পরিবারকে সময় দেওয়া যায়, প্রিয় মানুষকে সময় দেওয়া যায়, ঘোরা যায়। আর অন্যের পেছনে সময় ব্যয় করলে আপনার দিন শেষ, সপ্তাহ শেষ, মাস শেষ, বছরটাই দেখবেন শেষ হয়ে গেছে। কীভাবে জানি শেষ হয়ে গেছে। আর সবসময় পজিটিভ থাকাটা জরুরি। আর আপনি যখন কোথাও ঘুরতে যাবেন, সেই এনভায়রনমেন্টটা আপনাকে সেই পজিটিভ ভাইবটা দেবে, ঠিক আছে? সেই পজিটিভ ভাইবটা এনভায়রনমেন্টটা আপনাকে দেবে। সেই জন্য আপনার অন্তত ঘুরতে যাওয়া উচিত আমার মনে হয়। আপনি কোথাও ঘুরতে গেলে আপনার মনটা ফ্রেশ হবে, আপনি প্রাণবন্ত হবেন, আপনার ভিতরে একটা উচ্ছ্বাস কাজ করবে। আপনি যখন ঘুরে ফিরবেন তখন নতুন উদ্যমে আপনি আপনার কাজ দিন শুরু করতে পারবেন। সেই জন্য আপনাকে ঘোরা উচিত। আপনার দিনটা যেন আবার সেই পুরোদমে একটা প্রাণোচ্ছ্বাস, প্রাণবন্ত একটা মনোভাব নিয়ে শুরু করতে পারেন। সেই জন্য আপনাকে অন্তত একটা দিনের জন্য হলে দূরে কোথাও ঘুরতে যাওয়া উচিত, পাহাড়ে বা সমুদ্রে বা কোথাও হচ্ছে নির্জীব কোথাও স্থানে বা কোনো প্রত্যন্ত গ্রামে। ঘোরার জন্য কিন্তু খুব খুব বেশি টাকা খরচ হয় না। আপনার টাকা নেই, এ- এটা আপনার সমস্যা না। সমস্যা হচ্ছে আপনাকে ফিক্স করতে হবে আপনি কোথায় যেতে পারবেন। হয়তোবা আপনি যেখানে আছেন তার থেকে দূরে কোনো বনে, ধানের মাঠে কিংবা নদীর পাশে, এরকম আপনার উপলব্ধিগুলো হচ্ছে খুব নিখুঁত হতে হবে। আপনাকে বুঝতে হবে, আপনাকে উপলব্ধি করতে হবে, আপনাকে অনুধাবন করতে হবে। এই ভূত ক্ষমতা যখন আপনার মাঝে তৈরি হবে, সেটা আপনাকে নতুন করে বাঁচতে অনেক বেশি সহযোগিতা করবে। আর সবসময় যারা নেগেটিভ মাইন্ডেড পিপল, যারা হচ্ছে লোভ লালসা থাকে যাদের ভিতরে, তাদের থেকে হচ্ছে দূরে থাকা, তাদের থেকে দূরে থাকা উচিত। আমি অন্তত দূরে থাকি। ওই যে দূর আকাশে সাদা সাদা মেঘ, তার নিচে কালো কালো মেঘলা আকাশ, পাহাড়। পাহাড়গুলো কিন্তু এখানে অনেক অনেক উঁচুতে, খুবই সুন্দর। আমার বেশ ভালো লাগতেছে, আমি খুব খুব এনজয় করতেছি। মন চাচ্ছে ছুটে যাই ওই পাহাড়ের উপরে এবং ছুঁয়ে দেখি আকাশটাকে। আর একবার প্রাণ খুলে বলি যে আমি আমি এই পৃথিবীটাকে খুব ভালোবাসি। এই পাহাড়, সমুদ্র, এই মাঠ, এই আকাশ, সব কিছুকে আমি খুব ভালোবাসি।